মানে ঘর ছেড়ে আমরা যে চলে যাচ্ছি, আর এই জ্বালা যন্ত্রণা একদমই ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তার জন্য ভাবছি যে মেয়েকে নিয়ে একবারে চলে যাই।
হাই এভরিওয়ান, তো আজকে দিনটা মানে কীভাবে চলে গেল পাত্তাই পাইনি আজকে। মানে আমি মানে মানে খুব খুশি, তো এখানে সবাইকে লগ পেয়েছি, তার জন্য মানে video ভালো করে করিনি, কারণ অনেক খুশি। আর এখানে সবাইকে লগ পেয়েছি তার জন্য। আর এই যে দেখো মাহি ঘুমাচ্ছে, এই দেখো মাহি ঘুমাচ্ছে। তো এখানে আমাদের ট্রেনেরও টাইম হয়ে গেছে, তো মাহি এদিকে পুরো ঘুম, দেখো পুরো ঘুম। তো ওখানে আমাদের টাইমও হয়ে গেছে, আমাদের সাড়ে দশটায় ট্রেন। তো মাহি উঠছে না, পুরো ঘুমও, সারাদিন দৌড়াদৌড়ি করছে ভোট দিতে। আর মানে যখন মানে ভোট দেওয়ার টাইমটাতে এমন রোদ্রু দিয়েছে না, খুব গরম। তো আমি ভালো করে video করিও নাই, তো দেখো তোমরা ব্লগটা। আর এই যে দেখো আমাদের রানিমা ঘুমাচ্ছে, কত ক্লান্ত হয়ে গেছে, বড় পরিশ্রম, খুব কষ্ট। মাহি দেখো উঠে বলছে, ঠান্ডা লাগছে, এসি বন্ধ করে দেবো? আরে বসে পড়ছিস দেখি। তো মাহি উঠে গেছে, মাহি এখন আমরা বের হব না, টাংলা বাই বাই। এখন আরেকবার আমরা আমাদের ঘরে চলে যাব। তো আমরা এখন হোটেলে আছি, তো এখন চলে যাব আমাদের ঘরে।
তা এখন আমাদের টাইম হয়ে গেছে, তার জন্য আমি মাহি চলে যাচ্ছি, আর আমরা আসবো না, দেখছো? আর এই যে দেখো মাহি,
আর আসবো না আমরা, আর এখান থেকে হোটেলে আর আসবো না।
হুম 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 আর হোটেলে আসবো না, আমরা একে চলে যাচ্ছি।
পাপাও যাবে এখান থেকে।
হ্যাঁ, তো আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ? আর আমরা মানে কি এখন ট্রেনে উঠে পড়লাম। আর এই যে দেখো ট্রেনে সকালবেলার ভিউ এটা। আর এই দেখো মাহি পুরো জানলা দিয়ে দেখছে, মানে শুয়েছিল সারা রাত তো ঘুমিয়ে ঘুমিয়ে আসছি, আর এখন বলছে মা একটু বসবো, তো মাহিকে নিয়ে বসলাম। মাহি মানে বাইরের ভিউটা দেখছে, কত সুন্দর বলছে মাহি, বলছে কত সুন্দর মাম্মা। আর দেখছো ওর চুলগুলো, চুলগুলো পুরো এলোমেলো হয়ে যাচ্ছে। আর আমরা মা মেয়ে দেখছো কত video, রিলস video বানিয়েছি। এই দেখো চাপাতি বাগান, এখান থেকে মানে কি অনেকটা জায়গা মানে চাপাতি বাগানই দেখে গেলাম। মানে ওর লখিমপুরের থেকে মানে টাংলা আসতে অনেক চাপাতি বাগান পড়ে, মানে ট্রেনের অনেক নিচে মানে পাহাড় থাকে, নিচে রাস্তা এমন আছে। তো আর দেখো মা মেয়ে আমরা পুরো video রিলস মানে রিলস বানাচ্ছি, রিলস বানাতে বানাতে ঘরে এসে পড়লাম। তো সকালবেলা আর কি আমরা নিচেই বসে রয়েছি, আর আমার সিট ছিল মাঝে, তো মাঝে আর মানে বসা যায় না, মাথায় লেগে যায়, স্লিপারে ছিল। তো আমরা নিচে বসে এখন দেখো মাহি আর আমি রিলস বানাচ্ছি।
আরে পাপাও ট্রেনে উঠছে।
হুম, তো আজকের video এটুকুই ছিল। Bye bye guys, love you all.
Bye bye guys, love you.